হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম বড় উৎসব hanuman jayanti। চৈত্র মাসের পূর্ণিমাতে পালিত হয় এই উৎসব। হিন্দু মতে এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন পবনপুত্র হনুমান। তাঁর জন্মতিথি পালন করার জন্য পালিত হয় hanuman jayanti। প্রতি বছর চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে অসীম শক্তিশালী হনুমানের জন্মদিন পালিত হয়। এই শুভ দিনে মা অঞ্জনীর গর্ভ থেকে হনুমানের জন্ম হয়েছিল। তিনি রুদ্রাবতার, তিনি অজেয়। ভক্তদের বিশ্বাস তিনি অসীম ক্ষমতার অধিকারী। বজরঙ্গবলীকে অমর বলে মনে করা হয় ধর্মীয় কথা অনুসারে। বিশ্বাস করা হয় তিনি আছেন এই ধরাধামেই ভক্তদের মাঝে, তাঁর মৃত্যু নেই। ভক্তদের দৃঢ় বিশ্বাস হনুমান এমন এক দেবতা যিনি অন্তরের ডাকে তৎক্ষণাৎ সাড়া দেন। তিনি ভক্তদের প্রতিটি সংকট থেকে রক্ষা করেন, তাই তাকে সংকটমোচন বলা হয়। hanuman jayanti এবছর কবে, জানুন বিস্তারিত।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সত্যের সারথি অফিসিয়ালের আজকের এই ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগত।
কখন hanuman jayanti? এই বছর 23শে এপ্রিল মঙ্গলবার হনুমানের জন্মবার্ষিকী পালিত হবে। মঙ্গলবার বা শনিবার hanuman jayanti পড়লে এর গুরুত্ব বহুগুণ বেড়ে যায়। এই দুটি দিনই বজরঙ্গবলীকে উৎসর্গ করা হয়। এই দিনে হনুমানজিকে সাজিয়ে তোলা হয় বিশেষ ভূষণে। এদিন চালিসা, সুন্দরকাণ্ড পাঠ, ভজন, উপবাস, দান, আবৃত্তি ও কীর্তন করা আবশ্যক। উত্তর ভারতে চৈত্র মাসে এই hanuman jayanti পালন হয়। আবার দক্ষিণে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের তিথিতে hanuman jayanti পালিত হয়। hanuman jayanti শুভ সময়। পঞ্চাঙ্গ অনুসারে চৈত্র পূর্ণিমা তিথি 23শে এপ্রিল রাত 3টে 25 মিনিটে শুরু হবে তিথি। 24শে এপ্রিলে 5টা 18 মিনিটে তিথি সমাপ্তি। হনুমান পূজার সময় সকাল 9টা 3 থেকে 1টা 58 মিনিট। রাতে পুজোর সময় 8টা 14 থেকে 9টা 35 মিনিট পর্যন্ত। হনুমান জয়ন্তীতে চিত্রা নক্ষত্র 23শে তারিখ রাত 10টা 32 মিনিট পর্যন্ত চলবে। এরপরেই শুরু হবে স্বাতী নক্ষত্র। হনুমান জয়ন্তীর দিন চন্দ্র থাকবে কন্যা রাশিতে এবং সূর্য থাকবে মেষ রাশিতে। hanuman jayanti পুজো বিধি। হনুমান জয়ন্তীর দিন সকালে সূর্যোদয়ের আগে স্নান করুন। বজরঙ্গবলীর সামনে উপবাসের প্রতিজ্ঞা নিন। এই দিনে হলুদ বা লাল রঙের পোশাক পরা শুভ। হনুমান জয়ন্তীর দিন জুঁই তেলের সঙ্গে সিঁদুর মিশিয়ে বজরঙ্গবলীকে ছোলা নিবেদন করুন। জুঁই তেলের প্রদীপ জ্বালান। গোলাপ ফুলের মালা অর্পণ করুন। হনুমানজিকে একটি গোটা পান অর্পণ করুন। পুজোয় বজরঙ্গবলীর প্রিয় নৈবেদ্য গুড় এবং ছোলা দিন। বোঁদের লাড্ডুও দেওয়া যেতে পারে। এবার 7 বার hanuman chalisa পাঠ করুন। এই দিনে বাড়িতে রামায়ণ পাঠ করা উত্তম। আপনার সামর্থ্য অনুযায়ী বস্ত্র, খাদ্য ও অর্থ অভাবগ্রস্তদের দান করুন।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।